হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্রাট কিউকে বেবি টয়েসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে নিয়ে আসলাম আপনাদের ছোট্ট সোনামণির জন্য খুবই আকর্ষণীয়, চমৎকার, সুন্দর, কোয়ালিটিফুল একটি তালুকদার ব্র্যান্ডের মাস্টার বাইক। তো এই বাইকটিতে আজকে কি কি সিস্টেম রয়েছে এবং এই বাইকটি কিভাবে চালাতে হবে, এই বাইকটির মধ্যে কি কি সুবিধা রয়েছে, এটার প্রাইস কত, দাম কত, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এই বাইকটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এই বাইকটির মধ্যে রয়েছে অনেক রকম সিস্টেম। যেমন এক নম্বরে আমি আপনাদেরকে দেখাবো, এই বাইকটির মধ্যে খুবই আকর্ষণীয় একটি লাইট সিস্টেম রয়েছে, রাউন্ড লাইট। এই যে দেখতে পাচ্ছেন লাইটটা কি সুন্দর চকচক চক করছে। তো এই লাইটটা কিন্তু দিনের থেকে রাত্র বেশি বোঝা যায়, অনেক সুন্দর দেখা যায় রাত্রির বেলায়। তো এই গাড়িটিতে দেখতে পাচ্ছেন যে এখানে একটি সুইচ দেওয়া আছে। এই রাউন্ড লাইটটি আপনারা সুইচের মাধ্যমে অন করতে পারেন, আবার অফ করতে পারবেন, অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন। তো এখানে একটি ভলিউম আছে, এই ভলিউমটির মাধ্যমে আপনারা রেগুলেটরের মতো আপনারা অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন। এই গাড়িটিতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটিতে কিছু কবিতা আছে খুবই আকর্ষণীয়। কবিতাগুলো আমি আপনাদেরকে বাজিয়ে শোনাচ্ছি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ময়ূর, খাড়া দুটি শিং, তারা হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম।
Baby shark, baby shark, baby shark, baby shark.
এটার মধ্যে আরেকটা সিস্টেম রয়েছে, এটা হলো এখানে এই যে দেখতে পাচ্ছেন রাবার, মোটা করে রাবার দেওয়া রয়েছে, ফাইবারের চাকার উপরে একটি রাবার দেওয়া রয়েছে খুব মোটা করে। এটি সহজে ক্ষয় হবে না, যে কোনো জায়গায় চালাতে পারবে, মেন রোডে চালাতে পারবে, টাইলসে চালাতে পারবে। এবং এটা যদি টাইলসের মধ্যে চালায় কোনো রকম নয়েজ অথবা আওয়াজ দিবে না। এই গাড়িটি যদি আপনার বাচ্চা টাইলসে চালায়, আপনার রুমে চালায়, কোনো প্রকার আওয়াজ দিবে না, কারণ এখানে রাবার দেওয়া রয়েছে। এই চাকায় রাবার, তিন চাকায় রাবার দেওয়া রয়েছে। যারা গাড়ি চালাতে না পারে, একেবারে ছোট বাচ্চা শুধু বসে থাকতে পারবে, তাদের জন্য ওই গাড়িটি। আর যারা চালাতে পারবে তাদের জন্য ওই গাড়িটি। যেমন এই গাড়িটিতে সুবিধা রয়েছে, এই যে এখানে সিটের মধ্যে বসবে, খুবই কমফোর্টেবল ভাবে বসতে পারবে, কমফোর্টেবল ভাবে। এখানে দুইটি পাওদানি রয়েছে, এই পাওদানিতে পাও রাখতে পারবে, পাও রেখে বসে চাইলে ধরবে বা বসে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পাওদানি গুলো দেওয়া আছে, খুবই সুন্দর, এখানে খুবই কোয়ালিটিফুল, আরাম করে বসতে পারবে আপনার বাচ্চা পাও রেখে। তো এই যে নিচে থেকে দেখাচ্ছি, তো এই যে দেখতে পাচ্ছেন এই বডিটাও কিন্তু ডবল বডি, সিঙ্গেল বডি না, ডবল বডি দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল এবং হেভি মাল। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সব, এটা আপনারা চাইলে পাওদানিটা খুলে রাখতে পারবেন, বাচ্চা বড় হয়ে গেলে পাওদানি খুলে ফেলতে পারবেন। এই যে নাট সিস্টেম আছে, নাটটা খুলে ফেললে পাওদানিটা খুলে ফেলবেন।
তো এখানে আবার দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি অপশন আছে, তিনটা ব্যাটারি। তো এই তিনটা ব্যাটারি যদি আপনারা লাগান তাহলে এখানে লাইট জ্বলবে, মিউজিক চলবে, কবিতা চলবে। আর চাকার মধ্যে দুইটা দুইটা করে দুই পাশে, দুইটা দুইটা করে দুই পাশে চারটা ব্যাটারি, মোট 7টা ব্যাটারির মাধ্যমে এই গাড়িটি চলবে। মোট 7টা পেন্সিল ব্যাটারির মাধ্যমে এই গাড়িটি চলবে। গাড়িটিতে যেমন চাকায় রাউন্ড লাইট দেওয়া আছে, তেমনই সামনে রাউন্ড লাইট দেওয়া আছে।
পাখি ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কেন গো?
দ্বিতীয়ত সুবিধা হচ্ছে এই গাড়িটি গিয়ার সিস্টেম দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া আছে, সাইডে ব্যারিকেড দেওয়া আছে। তো এই ব্যারিকেডটা দেওয়ার উদ্দেশ্য হলো বাচ্চা যেন পড়ে না যায়, বাচ্চার সেফটির জন্য এই ব্যারিকেড গিয়ার সিস্টেমটা দেওয়া আছে। যখন বাচ্চা বড় হয়ে যাবে তখন এই ব্যারিকেড, এই গিয়ার সিস্টেমটা আপনারা খুলে নিতে পারবেন, এটা আপনারা খুলে নিতে পারবেন, তখন বাচ্চা ফ্রি ভাবে চালাতে পারবে। তো যাদের একবারে ছোট বাচ্চা পড়ে যাওয়ার চান্স আছে, অ্যাক্সিডেন্টের চান্স আছে, তারা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি খুবই সেফফুল, খুবই সেফটি। একটা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, তো এই হ্যান্ডেলের মাধ্যমে আপনারা ডাইনে বামে, ডাইনে বামে, ডাইনে বামে মুভ করতে পারবেন। আপনাদের সামনে ধরে মুভ করতে হবে না, বাচ্চা শুধু বসে থাকবে, আপনারা ডাইনে বামে মুভ করে, এই যে দেখেন, এই ডাইনে মুভ করলাম, বামে মুভ করলাম, ডাইনে বামে, ডাইনে বামে মুভ করলে মুভ হয়। তো এই গাড়িটি চালিয়ে খুবই মজা পাবে আপনার বাচ্চা, বড় হলেও চালাতে পারবে, ছোট বাচ্চারাও চালাতে পারবে, সবার জন্যই সুবিধা রয়েছে। না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই গাড়িটিতে আরেকটা সিস্টেম রয়েছে, এটা কিন্তু লক সিস্টেম রয়েছে। আপনারা চাইলে এই চাকাগুলো এই দেখতে পাচ্ছেন ফ্রি ভাবে চলতেছে, আপনারা চাইলে চাকাটা লক করে রাখতে পারবেন। এই যে এই অপশনটা এইদিকে চাপ দিয়ে দিবেন, আবার এই অপশনটাও আপনারা এইদিকে চাপ দিয়ে দিবেন, এদিকে আনবেন, তাহলে এই চাকাটা লক হয়ে গেছে। এই যে দেখেন চাকা কিন্তু আগে পিছিয়ে বাড়ছে না। দেখেন গাড়ি মনে করেন ধাক্কা দিলে উল্টে যাচ্ছে, তারপরও গাড়ি কিন্তু আগে পিছিয়ে বাড়ছে না। তো আবার লকটা খুলে দিবেন, আবার চাকাগুলো ফ্রি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন চাকাগুলো কিন্তু ফ্রি হয়ে গেছে। আবার লকটা দিয়ে দিবেন, এই যে চাকাগুলো আটকে গেছে। তো এই সিস্টেমগুলো কোনো কোম্পানি গাড়িতে নেই, একমাত্র তালুকদার ব্র্যান্ডে এই সিস্টেমগুলো আপনারা পাচ্ছেন, খুবই আনকমন মডেলের। আর আমাদের মতো ডিসকাউন্ট দিয়ে কেউ এই গাড়িটি বিক্রি করছে না। বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে তালুকদার ব্র্যান্ডের এই গাড়িটি আমরা বিক্রি করছি। এই গাড়িটি আমরা এখানে এমআরপি রেট দেওয়া আছে হলো, এখানে এমআরপি রেট দেওয়া আছে 4600 টাকা, 4600 টাকা গাড়ির রেট দেওয়া আছে কোম্পানির এমআরপি। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এই গাড়িটি আমরা বিক্রি করছি মাত্র 3700 টাকা। মাত্র 3700 টাকায় 4600 টাকার গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3700 টাকায় আমাদের কাছ থেকে। যারা সরাসরি আমার কাছ থেকে মাল নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমার দোকানে। আমার দোকান হচ্ছে ঢাকার লালবাগ, লালবাগ কামরাঙ্গীরচর থানার লোহার ব্রিজ সংলগ্ন রহমান প্লাজা মার্কেট, Samrat QK baby Toys. দোকানে আসলে অবশ্যই আমাকে পাবেন, লোহার ব্রিজের সাথে আমার দোকান। এই যে লোহার ব্রিজ, এই যে আমার দোকান, লোহার ব্রিজের সামনাসামনি আমার দোকান। তো দোকানে আসলে আমাকে পাবেন, যদি আমাকে না পান এই যে আমার বাবাকে দেখতে পাচ্ছেন, আমার বাবা, তো আমার বাবাকে পাবেন।
আমার বাবাকে দেখতে পাচ্ছেন, আমরা দুইজনের থেকে যে কোনো একজন থাকবো বা দুইজনই থাকবো, আমাদেরকে পাবেন। তো সরাসরি আমার আব্বুর সাথে কথা বলে আপনারা এই গাড়িটি নিতে পারেন, বা আরো অনেক মডেলের গাড়ি আছে, চার্জার বাইক আছে, ওয়াকার আছে, বাচ্চারা হাঁটা শিখবে ওয়াকার আছে, RFL এর বাইক আছে, ACI কোম্পানির গাড়ি আছে, বিভিন্ন কোম্পানির গাড়ি আছে আমাদের কাছে। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।